দেখুন, অনেক সময় যে ছোট ছোট জায়গা আছে এর মধ্যে আমাদেরকে পেরোতে হয়, এখানে আমাদের জাজমেন্টটা খুবই কাজে লাগে। কারণ দেখুন, আপনারা যদি পিলার ধরে বা ওই দিকের পিলার ধরে যদি আপনারা গাড়ি কাটাতে যান তাহলে গাড়ির অনেক পেস লাগে। দেখুন, যত পুরাতনই আমি গাড়ি চালাই না কেন, যখন ভিড়ভাড় এলাকায় পড়ে যায় তখন দেখবেন ওই যে যেগুলা আমাদের টেকনিকগুলা যে সেগুলাই কিন্তু কাজে লাগবে, সেগুলাই তখন আমাদের মাথায় আসবে যে এই টেকনিকে আমরা বেরিয়ে যেতে পারবো, তাহলে চট করে বেরিয়ে যেতে পারবো। যত পুরাতনই ড্রাইভার হোক কিন্তু সেই টেকনিকটা কিন্তু তখন কাজে লাগবে, তারা কিন্তু ফলো করে। অনেকে বলে না আমাদের অনেকদিন গাড়ি চালাচ্ছি কোনো ব্যাপারই নয়, ব্যাপার নয় নয়, কিন্তু আপনাদের ওই টেকনিকটা সে জানে বলেই সে হচ্ছে চট করে গাড়িটাকে বার করে নেয়, কিন্তু সেটা বলতে চায় না সবাই। তো ভিউয়ার্স, যারা নতুন গাড়ি চালানো শিখছেন, আজকে আমি ভিডিওতে দেখাবো যে এই যে লোকাল রাস্তায় আপনারা কিভাবে গাড়িটা চালাবেন, কিভাবে প্র্যাকটিস করবেন, সেটা আমি আজকের ভিডিওতে দেখাবো। আশা করি আপনারা বুঝতে পারবেন এই ভিডিওটা দেখলে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন যারা নতুন গাড়ি চালানো শিখছেন। তো আমি গাড়ি স্টার্ট করে নিয়েছি, এসিতে গাড়ি আছে, গরম আছে বলে এসিতে রেখেছি গাড়িটা। এবং প্রথমে বেল্ট পরে নেবেন, সিট বেল্টটা আমি পরে নিচ্ছি। তো এবারে হ্যান্ড ব্রেকটা নামালাম, এবারে আমি ফার্স্ট গিয়ার দিলাম। এটা জাস্ট নতুন যারা গাড়ি চালানো শিখছেন তাদের জন্য আমি ভিডিওটা করছি। দেখুন, এবারে আমি যারা নার্ভাস হয় তাদের জন্য, এবারে দেখুন আমি এবারে ফার্স্ট গিয়ার দিয়ে রেডি হয়ে গেছি। এবারে আমি যে গাড়িটা রোডে উঠাবো, তো আমি ইন্ডিকেটার ডান দিকে দেবো এবং ফলো করছি যে ওইদিকে টোটো সাইকেল আসছে, তো ওরা চলে যাক, তারপরে আমি গাড়িটা ডান দিকে কাটিয়ে উঠাবো। ইন্ডিকেটার সবসময় দিয়ে দিবেন। এবারে দেখুন আমি হালকা করে স্টিয়ারিংটা কাটাচ্ছি, গাড়িগুলো আসছে, গাড়িগুলো চলে গেল। এবার যে বাইকটা আছে দূরে আছে, আমি এবার বেরিয়ে যেতে পারবো। এবার আস্তে আস্তে আমাদেরকে বেরিয়ে যেতে হবে, কারণ দাঁড়িয়ে থাকলে কিন্তু হচ্ছে আপনার আরও গাড়ি চলে আসবে। তো সেই সাহসটা সবাইকার আসে না, তো সেই সাহসটাই আনতে হবে প্রথমে। তো আমি এবার সেকেন্ড গিয়ারে করে দিলাম গাড়িটাকে। এবারে রানিং আমি গাড়িটাকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। এখানে একটা সিগন্যাল পড়ে, এখানে হর্ন দিয়ে দিলাম, আগে একটা স্কুটি ছিল। দেখুন এখানে আমার যে জাজমেন্টের এর আগে একটা ভিডিও করেছিলাম দাগ দিয়ে, যারা প্র্যাকটিস করেছিলেন তাদের যে জাজমেন্টটা আমরা ডান দিক বাঁ দিক এখানে সুবিধা হবে, জাজমেন্টটা লাগবে লোকালে। এবার আমি বাঁ দিকে যাব, বাঁ দিকে ইন্ডিকেটার দিলাম। এখানে দেখুন, এখানে সিগন্যালটা হচ্ছে সোজা যাওয়ার আর ডান দিকে যাওয়ার আইল্যান্ড দিকে, আর বাঁ দিকে যাওয়ার। যেহেতু আমি বাঁ দিকে যাব, সবসময় বাঁ দিক যখন যাবেন আপনার বাঁ দিকের লেন্থে আপনি চেপে যাবেন, ইন্ডিকেটার দিয়ে দিবেন বাঁ দিকে, বাঁ দিকের লেন্থে আমি চেপে গেলাম, কারণ ডান দিকে আমি যাব না। সোজা যদি যেতে হয় ডান দিকে, এবং যদি ডান দিকে যদি আপনাকে বাঁকতে হয় তাহলে আপনি ডান দিকে থাকবেন। আমি বাঁ দিকে যাব, আমি বাঁ দিকের লেন্থে আমি ধরে নিয়েছি, কারণ আপনি ডান দিক থেকে বাঁ দিকে গেলে সমস্যায় হবে, যারা হচ্ছে সোজা বা ডান দিকে যাবে সমস্যায় পড়বে। তাই আমি আমার বাঁ দিক লেন ধরে চলে যাচ্ছি আস্তে আস্তে করে, এখানে হর্ন দিয়ে দিলাম, এখানে আস্তে আস্তে করে আমি বেরিয়ে গেলাম ফার্স্ট গিয়ার দিয়ে। এবারে আমি সেকেন্ড গিয়ার করে নিলাম।
তো এইখানে যান আমাদের এই যে যানজট এলাকা দেখতে পাচ্ছেন, আগে কত ট্রাফিক। তো এইখানে আমাদেরকে জাজমেন্টটা আমাদের কাজে লাগবে। তো ডান দিকের যে জাজমেন্ট আমি বলেছি, ওয়াইপার ব্লেডটা যেখানে শেষ হচ্ছে ডান দিকের চাকা থাকবে, এবং যে আমাদের ড্যাশবোর্ডের যে মিডিলটা, ওয়াইপার ব্লেডটা ওইখানে একটা চিহ্ন আছে, ড্যাশবোর্ডেও আছে, তো সেটা আমাদের বাঁ দিকের চাকাটা থাকে। তো এইটা হলো আমাদের জাজমেন্ট। আমি আপনাদেরকে পোস্টও করি, ফটো দিই, ফেসবুকে যারা দেখেন তারা ফটোতে দেখতে পান যে আমি কেমন দাগগুলো টেনে দিই। তো এই দুটা জাজমেন্টের আমি সবসময় চাকার যে জাজমেন্টটা, সেই জাজমেন্টটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে আপনারা সেই ভিউটা বুঝতে পারেন। তো এখানে আমার জাজমেন্টটা আমি চোখে আমার সেট করে নিয়েছি, ডান দিক এবং বাঁ দিক। তাহলে কি হচ্ছে, আমার গাড়িটা কত দূর আছে, আমার যে গাড়ির লাস্ট ডান দিক এবং বাঁ দিক কোন পজিশনে আছে, আমি সেইভাবে কিন্তু গাড়িটাকে কাটিয়ে বার করে নিতে পারবো। তো এখানে সেকেন্ড গিয়ারেই চালাতে হচ্ছে, যানজট এলাকা, আস্তে আস্তে যাচ্ছি, আগের গাড়িটাও আস্তে আস্তে যাচ্ছে। তো এইসব জায়গায় হড়বড় করে গাড়ি চালাবেন না, আস্তে সুস্থে করে গাড়ি চালাবেন। সেকেন্ড গিয়ারে এখন আমার গাড়ি চলছে, এবার একটু টানবো। দেখুন সামনে বাইক, তো বাইক এবারে কি হচ্ছে, একটা আমাদেরকে ডিস্টেন্স মেনটেন করে চালাতে হয় গাড়ি। তো অনেক সময় টোটো বাইক ঢুকে যায়, কিছু করার নেই ঢুকলে, কিন্তু এই যে বড় গাড়িগুলা আমাদেরকে একটু ডিস্টেন্স মেনটেন করে যেতে হবে। এই দেখুন স্কুটিটা সামনের দিকে সাইড দিকে আসছে, তো আমি হর্ন দিয়ে দেবো, সবসময় অ্যালার্ট দিয়ে দিবেন হর্ন। লোকালে যখন গাড়ি চালাবেন হর্ন দিয়ে অ্যালার্ট করে দিবেন। দেখুন আমি কিন্তু ওভারটেক করতে পারবো না, এটা সিঙ্গেল লেন রোড, আগে দিকেও ডান দিক থেকে গাড়ি আসছে, তো আমাকে এই গাড়িটার পিছন পিছনে কিন্তু আমাকে এখন যেতে হবে আস্তে আস্তে করে। দু নম্বর গিয়ারে রানিং যাচ্ছি, যদি গাড়িটা একটু আগায় তিন নম্বর হয়তো দিতে পারবো, যদি স্টপ হয়ে যায় তাহলে আমাদেরকে আবার এক নম্বর গিয়ার দিয়ে চালু করতে হবে। এগুলো খুবই সোজা জিনিস। তো যারা নতুন গাড়ি চালানো চালাচ্ছেন, মানে চালাতে চাচ্ছেন বা চালাচ্ছেন, অসুবিধা হচ্ছে বা নার্ভাস যেটা লাগছে, ভয় ভাব লাগছে, তো এই ভিডিওটা দেখলে আশা করি আপনাদের যে নার্ভাসটা কেটে যাবে। দেখুন আমি কত স্মুথলিভাবে যাচ্ছি, দেখুন আগের গাড়িগুলা এইদিকে ঢুকছে বাঁদিকের লেনতে, তো এখানে গাড়ি আমাকে একদম ফার্স্ট গিয়ার করে দিতে হলো, একদম স্লো হয়ে গেছিলো গাড়ি। তো এখানে ফার্স্ট গিয়ার একটু রানিং করব, তারপরে সেকেন্ড গিয়ার দেবো, কারণ এই জায়গায় পেট্রোল গাড়ি, তো প্রাইভেট গাড়ি আমাদের কি হয়, সেকেন্ড গিয়ারে যদি স্লো হয়ে যায়, টানতে যায়, গাড়ি বন্ধ হয়ে যায়। গাড়ি বন্ধ হলে তখন পিছনে ট্রাফিক হর্ন দিতে থাকে, তখন নার্ভাস ভাবটা আরও বেশি মনে হয়, কিন্তু সেটা হওয়া যাবে না। এখানে যখনই গাড়ি স্লো হয়ে যাবে তখনই আপনারা ক্লাচ চিপে ফার্স্ট গিয়ার দিয়ে দিবেন, তাহলে গাড়ি বন্ধ হবে না, একদম যখন স্লো হয়ে যাবে। এখন সেকেন্ড গিয়ারে আমার চলছে, তখন ফার্স্ট গিয়ারটা করেছিলাম। দেখুন যানজট এলাকা দেখুন, তো পিছনে গাড়ি আছে, বাস আছে, লাইন বাই লাইন সব আসছে, এইদিকেও গাড়ি আসছে। এই জায়গাগুলোর মধ্যে যখন আপনারা গাড়ি চালাতে পারবেন, চালিয়ে নেবেন এইভাবে, আপনারা জানবেন আপনাদের হাত সেট হয়ে গেছে। এখানে দেখুন আমাকে একটু ওভারটেক করতে হবে এই টোটোটাকে, তাই একটু টেনে ওভারটেক করলাম। আবার আমি বাঁ দিকে ঢুকে গেলাম। বাঁ দিকে যে ঢুকতেছি, এখানে কিন্তু আমার মিররটা কিন্তু আমি দেখে নিলাম বাঁ দিকে। এবারে বাঁ দিকে যাব, কারণ মিররটা না দেখলে যে টোটোটা যে পেরিয়ে গেল, যদি না পেরায় তাহলে তো গাড়ির সাথে স্ক্র্যাচ হয়ে যাওয়ার চান্স থাকবে। তো সেটা আমি দেখে নিলাম। আমি বাঁ দিকে যাবো, বাঁ দিকের ইন্ডিকেটরটা দিয়ে রাখি। এবার দেখুন গাড়ি স্লো হয়ে গেছে, এখানে একদম ফার্স্ট গিয়ার দিয়ে দিলাম। এখানে আমার মেজারমেন্ট কাজে লাগলো, ডান দিকের ওই গাড়িটাকে কাটালাম, ডান দিকের মেজারমেন্টটা কাজে লাগলো। দেখুন অনেক সময় যে ছোট ছোট জায়গা আছে, এর মধ্যে আমাদেরকে পেরোতে হয়, এখানে আমাদের জাজমেন্টটা খুবই কাজে লাগে। কারণ দেখুন আপনারা যদি পিলার ধরে বা ওই দিকের পিলার ধরে যদি আপনারা গাড়ি কাটাতে যান, তাহলে গাড়ির অনেক পেস লাগে। এর ভিডিও করেছি যে জাজমেন্টে আমার যে ওয়াইপার ব্লেডটা ডান দিকে আছে, ওখানে চাকাটা আছে, ওখান থেকে একটু আমি সামান্য পেস বেশি নিলাম, তাহলে কি হচ্ছে আমি বুঝতে পারছি যে আমার গাড়িটা কেটে যাবে। তো সেই হিসাবে আমি ওই ছোট জায়গার মধ্যে কাটিয়ে বার করে নিতে পারবো যত তাড়াতাড়ি। মানে আমি ওই যানজট থেকে যদি বার করে নিই, তাহলে কি হচ্ছে গাড়িটা আমার পেরিয়ে যাচ্ছে, আমার পিছনের গাড়িগুলোও পেরিয়ে যাবে। যদি ওই জাজমেন্টের মধ্যে গলে যায় তাহলে যানজটটা অতটা চট করে হবে না। তো জাজমেন্টের এইটাই হচ্ছে কাজে দেয়। এবার দেখুন এই টোটোগুলোকে ওভারটেক করবো, এখানে আমার যে জাজমেন্ট বাঁ দিকের এখানে কাজে লাগবে। তো এখন ওভারটেক করতে পারছি না, কারণ টোটোটাই আবার ওভারটেক করছে। দেখুন সামনে গাড়ি আসছে, তো এইখানে আমাদেরকে পিছনে পিছনে যেতে হবে। এবারে দেখুন এবারে ফাঁকা হবে, আমি দেখুন বাঁ দিকের যে জাজমেন্ট সেটাকে ফলো করে কিন্তু কাটালাম। আমার সেট হয়ে গেছে, জাস্ট আপনাদেরকে যাতে আপনাদের নার্ভাসটা কাটে তার জন্য আমি আপনাদেরকে বারবার বলছি যে জাজমেন্টটা কাজে লাগছে। দেখুন যত পুরাতনই আমি গাড়ি চালাই না কেন, যখন ভিড়ভাড় এলাকায় পড়ে যাই তখন দেখবেন ওই যে যেগুলা আমাদের টেকনিকগুলা যে সেগুলাই কিন্তু কাজে লাগবে, সেগুলাই তখন আমাদের মাথায় আসবে যে এই টেকনিকে আমরা বেরিয়ে যেতে পারবো, তাহলে চট করে বেরিয়ে যেতে পারবো। যত পুরাতনই ড্রাইভার হোক কিন্তু সেই টেকনিকটা কিন্তু তখন কাজে লাগবে, তারা কিন্তু ফলো করে। অনেকে বলে না আমাদের অনেকদিন গাড়ি চালাচ্ছি কোনো ব্যাপারই নয়, ব্যাপার নয় নয়, কিন্তু আপনাদের ওই টেকনিকটা সে জানে বলেই সে হচ্ছে চট করে গাড়িটাকে বার করে নেয়, কিন্তু সেটা বলতে চায় না সবাই। দেখুন এখন বাইক যাচ্ছে, গাড়ি যাচ্ছে, এখানে সামনেরও জাজমেন্টটা আমাদের কাজে লাগে যখন খুব জ্যাম থাকে সামনে।
তো এখানে দেখুন সামনে একটা লরি যাচ্ছে, পাইপ নিয়ে যাচ্ছে। এগুলা থেকে খুব সাবধানে যেতে হবে, একটু দূরত্ব বজায় রাখতে হয়। পাইপ গাড়ি থেকে, ট্রাকটা থেকে অনেক বেরিয়ে আছে, তো এইখানে আমাদের ডিস্টেন্সটা অনেকটাই মেনটেন করতে হয়, কারণ আচমকা যদি ব্রেক মারে কি হয়, আমরাও যদি আচমকা ব্রেক মারি ওই পাইপগুলো যে বেরিয়ে আছে কাঁচে এসে হিট হতে পারে, কাঁচটা ভেঙে যাওয়ার চান্স থাকে অনেক সময় এরকম। তো এটা একটু দূরত্ব রেখেই আমাদেরকে অনেকটাই গাড়ি চালাতে হবে। বুঝতে পারছেন তো, লোকাল রাস্তায় এইভাবে আস্তে সুস্থে গাড়ি চালাতে হবে। এখন দু নম্বর গিয়ারে আছে, যখন দাঁড়িয়ে যাবেন এক নম্বর দিয়ে দিবেন, তারপরে দু নম্বরেই কিন্তু গাড়ি চালাবেন। তো এখানে ওভারটেক করা যাবে না, কারণ রাস্তাটা খুব একটা বড় নয়, ওই দিক থেকে গাড়িও আসছে। তো এইভাবে যেতে হবে, যদি ফাঁক পাই তাহলে ওভারটেক করতে পারবো, নাহলে এইভাবে আমাদেরকে লোকালে আমাদেরকে আস্তে সুস্থেই যেতে হবে। আমি হর্ন দিচ্ছি তাও, এখানে একটা টার্নিং আছে, দেখুন আবার আমি এখানে কাটালাম, কিন্তু হবে না, সামনের দিকে গাড়ি আসছে। দরকার নেই, আপনারা নতুন যখন চালাচ্ছেন আপনারা এইভাবে আস্তে আস্তেই যাবেন। হাতটা যখন সেট হয়ে যাবে তখন মনের জোরটা আরও বেড়ে যাবে, তখন আপনারা ইজিভাবে কখন কোন পজিশনে ওভারটেকটা করতে হবে সেটা বুঝতে পারবেন। দেখুন এখানে আমি হর্ন দিলাম, এখানটা ওভারটেক করা যেত কিন্তু আর হবে না, কারণ এখানে টার্নিং আছে। টার্নিংয়ে কখনোই ওভারটেক করবেন না, টার্নিংয়ে সবসময় একটা লেন ধরেই যাবেন, কারণ আমি তো বুঝতে পারছি না ওই দিক থেকে কোনো গাড়ি আসছে কি না সেটা বুঝতে পারছি না। দেখুন কত গাড়ি আসছে, আমি যদি ওভারটেক করতে যেতাম তাহলে সমস্যায় পড়তাম। দেখতে পাচ্ছেন তো গাড়ি কত আসছে, বড় বড় গাড়ি। এখানে স্পিড ব্রেকার আছে, এখানে গাড়ি একদম আমার স্লো হয়ে গেছে, একদম স্লো হয়ে গেছে। এখানে ফার্স্ট গিয়ার দিয়ে দিচ্ছি আমি, দেখুন এই টানলাম, এবারে আবার সেকেন্ড গিয়ারে দিয়ে দিলাম। তো লোকালে এইভাবে আপনাদেরকে চালাতে হবে। আশা করি আপনাদের ভিডিওটা কাজে লাগবে, কাজে লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আর গাড়ি চালাবার সময় সিট বেল্ট অবশ্যই পরবেন। নমস্কার।